ঢাকা ও কলকাতার মধ্যে বছর জুড়ে যাতায়াত লেগে থাকে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের। সম্প্রতি একটি পডকাস্টে এইসব নিয়ে নানা অভিজ্ঞতা ও গল্প শেয়ার করেছেন অভিনেত্রী। পডকাস্টে জানা যায়, করণ জোহরের প্রযোজনা প্রতিষ্ঠান ধর্মা প্রোডাকশনের ব্লকবাস্টার হিট ছবি রকি অউর রানি কি প্রেম কাহানির জন্য জয়া অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন, তবে তিনি তা ফিরিয়ে দিয়েছেন। জয়া বলেন, ও মা বাবা, এই ছেলেটার কাছে সামনে বসা যায় না ভাই, আগে থেকে প্রশ্ন দেখে নেওয়া উচিত ছিল, পরে আর সেটা হয়নি, আমি করিনি, তখন করা হয়নি, যা ভাগ্যে লেখা সেটা হবেই। বলিউডে তার কাজের প্রশংসা অনেক তারকাই করেন, তার প্রমাণ মিলে রাজকাহিনী ছবির প্রসঙ্গে। পডকাস্টে উপস্থাপক জানান, বিদ্যা বালান ছবিটি দেখে সরাসরি জয়াকে ফোন করে তার অভিনয় প্রশংসা করেছিলেন। জয়া আরও জানান, বলিউডের অনেক তারকার সঙ্গে তার ব্যক্তিগত সখ্যতা রয়েছে। একসময় বিশ্বকাপ দেখতে গিয়ে কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন ও তার ছেলে অভিষেক বচ্চনের সঙ্গে পাশে বসার সুযোগ পেয়েছিলেন। ক্রিকেট খেলার মাধ্যমে তারকাদের সঙ্গে দেখা হওয়ার কথাও উল্লেখ করেছেন তিনি।
Style feature, next level, Walton, side by side fridge.
Jaya জানান, মালাইকা অরোরা, ইউসুফ পাঠান সহ বিভিন্ন তারকা সেলিব্রিটি ক্রিকেটে তার টিমের সঙ্গে খেলেছেন।